আসসালামু আলাইকুম। আমার আজকের এই ভিডিওটা স্পেশালি তাদের জন্য যারা অবৈধভাবে সমুদ্র পথে বিদেশ যাওয়ার কথা চিন্তা করেন। আপনারা মনোযোগ দিয়ে দেখবেন এটা, এবং আপনার আশেপাশে কারো এই প্ল্যান থাকলে শেয়ার করবেন। এখন আমরা মাঝ সমুদ্রে, এবং এখন যা ওয়েদার দেখতেছেন বা আমি দেখাবো আপনাদেরকে, এইটা খুবই নর্মাল। সমুদ্রে আমরা প্রায়ই এই ধরনের ওয়েদার পাই। এখন আপনাকে যদি বিদেশ নিয়ে যাওয়া হয় অবৈধ পথে, তাহলে আপনি যাবেন 20-30 মিটারের কোনো ছোট ট্রলারে করে, এবং আমরা এত বড় জাহাজ নিয়ে যদি এখানে এরকম হিমশিম খাই, তাহলে আপনাদের অবস্থাটা কি হবে একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন যে আপনারা আদৌ পৌঁছাতে পারবেন কিনা। এবং প্রায় সময় এই রকম অবস্থা থাকে। সো আপনাদের কারো যদি প্ল্যান থাকে, দয়া করে আপনারা সতর্ক হবেন এবং এই ভিডিওটা দেখেন ভালোভাবে আগে, তারপরে সিদ্ধান্ত নেবেন। আমি একটা রিপোর্টে দেখলাম প্রত্যেক বছর মোটামুটি 7 লক্ষ বাংলাদেশি এইরকম অবৈধভাবে বা ঝুঁকি নিয়ে সমুদ্রপথে বিদেশ যাওয়ার চেষ্টা করেন। এমনকি আমার কাছে যত ধরনের মেসেজ আসে তার মধ্যে অধিকাংশই দুটো বিষয়, এক হচ্ছে জাহাজে চাকরি এবং আরেকটা হচ্ছে আমাদের সাথে জাহাজে করে বিদেশে যাওয়া যায় কিনা। আমি আজকে আবার ছোট্ট করে একটু বলি, সেটা হচ্ছে যে জাহাজে চাকরির বিষয়টা এইরকম যে আপনি অন্য কোনো সেক্টর থেকে এসে জাহাজে চাকরি নিতে পারবেন না। এটা শুধু আমার না, কারোই আপনাকে এই চাকরি দেওয়ার ক্ষমতা নাই। আপনাকে যেটা করতে হবে, বাংলাদেশে বিভিন্ন একাডেমি আছে, আপনার যোগ্যতা অনুযায়ী সে সমস্ত একাডেমিতে খোঁজ খবর নিয়ে প্রশিক্ষণ নিয়ে তারপরেই আপনার জাহাজে চাকরি হবে, আদারওয়াইজ হবে না। এবং দ্বিতীয় যে প্রশ্ন, যে আমাদের সাথে জাহাজে করে বিদেশে যাওয়া যায় কিনা, এই প্রশ্নের উত্তর হচ্ছে না। কারণ হচ্ছে এই সমস্ত বাণিজ্যিক জাহাজে শুধুমাত্র নাবিক ছাড়া অন্য কেউ অ্যালাউড না। আমরা এই যে এইরকম প্রশিক্ষণ নিয়ে আমাদের এত বড় জাহাজ, আমরা এত উন্নত প্রযুক্তি নিয়ে এক দেশ থেকে আরেক দেশে যাই সমুদ্রপথে, তারপরেও আমরা ভয় পাই যখন একটু ওয়েদার উল্টাপাল্টা হয়, আমাদের ভয় লাগে। যদি কেউ বলে যে ভয় পায় না, তাহলে সেটা মিথ্যা কথা। অফকোর্স ভয় পায়, মানুষ মাত্র এইরকম সিচুয়েশনে ভয় পাবেই, স্বাভাবিক। সেখানে আপনারা কিভাবে সাহস করেন, হয়তো আপনাদের জানা নাই বিষয়গুলো, সেই জন্য আপনার আশেপাশে যদি কারো এইরকম প্ল্যান থাকে শেয়ার করবেন অবশ্যই, যেন তারা এই ধরনের ভুল পদক্ষেপ না নেন। ভালো থাকবেন সবাই। আজকের মতো এটুকুই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।